আগুন আছে নাকি?
হ, নাই, মানে আছে, দাঁড়াও, এই নাও।
নৌকা যাবে কোন দিক?
যাইব টুঙ্গিপাড়া।
ভয় পায়ও না, নৌকায় কারা যায়? ওগের কাছে যে মাল পানি আছে সেইটা দিতে কও।
আপনারা কি ডাকাত?
তো কি, যাও তোমার শহর ইগো কও।
সবারই তো টুঙ্গিপাড়ার মুজিব ভাই।
এই শালা, সেটা আগে কবি না যে নৌকায় শেখের বেটা রয়েছে? এই এই নৌকা ছাড়ে দে, চল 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 এনতে।
ওরে মারে, মরছি রে।
এই কি হলো?
আর কোয়েন না ভাই, ডাকাত পড়ছিল।
হ্যাঁ, বলো কি? কোথায় তারা?
শেখের বেটার নাম শুনে পলাইছে।
তাই নাকি? ডাকাতরাও দেখি আপনাকে শ্রদ্ধা করে। আপনি ছিলেন বলেই এই যাত্রায় বেঁচে গেলাম।
ডাকাতরা বোধহয় আমাকে ওদের দলের একজন ভাবছিল।